আমি কোনো কিছু চাই না, আমার অতটা আমার মাথায় হয় না, জ্ঞান বুদ্ধি কিছু না। আমার ছেলে মারা গেছে, আমার জ্ঞান বুদ্ধি কোনো কিছু মাথার ইস হয়ে গেছে, আমার কোনো কিছু মনে নাই। আমি কোনো কিছু চাই না। আমি আমার ছেলে যে কোনো আমার ছেলে এ গেছে সে কোনো আমি হলে ফাঁসি চাই, আমি আর কোনো কিছু চাই না। রাজি।
কে কে আপনার ছেলেকে মেরেছে বলে আপনি জানেন?
আমার ছেলের নাম হইলো, ছেলের মারিছে কারা কারা, আমার ছেলের মারিছে আলামিন, রাজীব, তারপরে ওই যে রাজীবের বাপের নাম হলো সালাম, কালাম। কিন্তু আমার কাছে আমি বেশি কিছু আমার মাথা ঘুরে গেছে, মাথায় ইয়ে গেছে, কিন্তু আমি কোনো কিছু চাই না। আমি বিচার চাই, আমার ফাঁসি চাই, আমার আলম। কিন্তু আমি কিছু
আমরা জেনে নিলাম মৃত হাসান শেখের মায়ের আকুতি।
আর ওই চাচাতো ভাই একটা আছে, হচ্ছে হলো পাগল, ওর নাম হচ্ছে হলো রিপন, হলো পাগল। ও পাগল হচ্ছে হলো সবসময় সব জায়গাতে ঘোরাফেরা করে, বিড়ি টিড়ি খায়। ওই পাগল হচ্ছে হলো ওগার কাছে গেছিল বিড়ি চাইতে, বিড়ি চাওয়ার পরে এবার ওরা হচ্ছে হলো ওই পরে হচ্ছে হলো বান্ধে ফেলে, বান্ধে ফেলানোর পরে এবং হচ্ছে হলো ওরা মারধর করে, মারধর করার পরে তারপর চিল্লানে শুনো এই বেটা হচ্ছে হলো আমাকে চাচাতো ভাই বাগার গেছে, যার পরে কছে কিরে এরা মারছিস কা? তা কয় আমাকে বাড়ি আইছে তাইতে মারছি। তারপরে কছে যে তাহলে ওরা ছেড়ে দে। তারপরে এই ভাই বাগারে যখন মাপ টাপ চাইছে, মাপ টাপ চাই ওরা যখন ছাড়াইছে, ছাড়ানোর পরে ও যখন চলে আসছিল তখন আলম, আলমের ছেলে সালাম, সালামের ছেলে সেলিম, সেলিমের ছেলে, এরা সব হচ্ছে হলো থেকে কালাম ছিল, ওর দুই ভাগনা ছিল, তাকে বাড়ি বন্যতল। এরা সকলে থেকে হচ্ছে হলো ওরাই ডাইরেক্ট ধরে রেখে হচ্ছে হলো আমাকে এক এক করে পাঁচটা ভাইকে হচ্ছে হলো মার্ডার করার চেষ্টা করেছিল। দুটো, একটা ভাইস্তে মার্ডার হয়ে গেছে, একটা ভাই মার্ডার হয়ে গেছে, তিনটে ভাই এখনো আহত আছে, দুটো ভাই ঢাকা মেডিকেল হসপিটালে ট্রিটমেন্ট আছে, একটা ভাই হচ্ছে হলো মাগুরা হসপিটালে ট্রিটমেন্ট আছে। তারপরও একটা মুরগির বিষয় নিয়ে একটা মুরগি গেছিল আমাদের বাড়ি থেকে ওই পাশে, যার পরে হচ্ছে হলো সেইবার ওরা আমার এই মুরগির বিষয়টা বলার জন্য ডেকে নিয়ে গেছিল। ডেকে নিয়ে যায় ওরা সেইবার আমারে মার্ডার করার চেষ্টা করেছিল। আমার মাথায় তুলে চাইনিজ কুড়াল দিয়ে কোপ মারিছিল। কোপ মারার পরে মাগুরা ট্রিটমেন্টে যাবো, বন্যতলিতে আমার অ্যাটাক করে মাগুরা ট্রিটমেন্টে যাতে দিছিল না। যাতে না দেয় তারপর ওখান থেকে আমার আত্মীয় স্বজনে নিয়ে যায় অন্য জায়গাতে ট্রিটমেন্ট করেছিল। করার পরে এরা হলো পাকা সন্ত্রাস, আর এই সন্ত্রাসের কারণে এই গ্রামবাসীর কোনো লোকজন এগার বিরুদ্ধে সাক্ষী দিতে সাহস পায় না, যে রাতের অন্ধকারে যে কোনো সময় যে কোনো লোকের এরা মেরে ফেলতে পারে, এই জন্য ভয় থেকে ওই সাক্ষী দেয় না এগার বিরুদ্ধেই। আর এই মার্ডার পরে আমার ভাই ভাইস্তে মার্ডার হয়েছে, মার্ডারের পরে আমি হচ্ছে হলো বাড়ি ছিলাম না, আমি উপাস সিরিজ দিয়ে বসবাস করি, সেখান থেকে আইছি, আসি আমি ভাই ভাইস্তিকে এখানে ঘোরাফেরা করছি, ওরা সেটা দেখেছে এবং ওগার নলেজে অন্য হয়তো কেউ দিয়েছে। দেওয়ার পরে এরা হচ্ছে হলো অন্য অপরিচিত লোক ওই মোবাইলের মারুফত দিয়ে এরা হচ্ছে হলো আমার হচ্ছে হলো মার্ডার করার জন্য এবং আমার মারার জন্য এরা নাম দাও স্যান দাও নিয়ে আমার পরে আক্রমণ চালানোর চেষ্টা চালাচ্ছে। এরা যে কোনো মুহূর্তে আমারও দেখা যাচ্ছে মার্ডার করে দিতে পারে।
আর এই যে আমার ভাই ব্যস্ত যে মার্ডার হয়েছে, তিনজন যে আহত রয়েছে, পুলিশ প্রশাসন যে কোনো আগ্রহ নেবে, কোনো আগ্রহ নেই, কোনো একটা আসামি এখনো ধরতে পারে নাই। আর প্রশাসনের কাছে এইটুকু আবেদন জানাচ্ছি যে যত দ্রুত পারে এগারো হচ্ছে গুলো ধরে আইনের আয়ত্ত নিক, আর এদের হচ্ছে গুলো সুস্থভাবে এগার বিচার চাই। কারণ এরা যদি গ্রামঘাটে যদি আবার ভবিষ্যতে কোনদিন ফিরে আসে, তাহলে এরা হচ্ছে গুলো আবার এই গ্রামে মার্ডার করবে, এরা আবার মার্ডার করবে। আর এরাই সন্ত্রাস বলেই এদের পিছনে এগার ই হয়ে কেউ আসলে গ্রামের কোনো সাক্ষী শপথ দেয় না, যে সাক্ষী দেবে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে এরা তারাও তো হচ্ছে মেরে ফেলতে পারে। এই জন্য গ্রামের লোক কেউ ওর বিরুদ্ধে সাক্ষী দেয় না, কারণ ওরা সন্ত্রাস বলে কেউ সাক্ষী দেয় না। সন্ত্রাসগারে তো সবাই ভয় পায়। তা এরা যে কোনো মুহূর্তে আমারও কিন্তু মার্ডার করে ফেলতে পারে, বুঝছেন? এগার বলে বিশ্বাস নেই, কারণ এরা অন্য অপরিচিত লোক দিয়ে আমার পর আক্রমণ চালানোর চেষ্টা করতেছে। আমার বক্তব্য এখানটায় শেষ। আল্লাহ হাফেজ।
দর্শক, এটাই হলো সর্বশেষ পরিস্থিতি।
আর এই মার্ডারের সাথে ওকার অল গোষ্ঠীর লোক সবাই সহযোগিতায় আছে।